ওরে আমার বোনেরা, ভাইয়েরা, আপনাদের কতগুলা কমেন্টে আমি শুধু রিপ্লাই করি, আমার বাড়ি বান্দরবান, বান্দরবান, বান্দরবান। তারপরেও আমার অনেক বোনেরা, আমার অনেক ভাইয়েরা আবারও কমেন্টস করে, এত সুন্দর জায়গাটা কোথায়, ইস একবার যদি যাইতে পারতাম। সবাই আসার ইচ্ছা প্রকাশ করেন। তো আজকে আমি ভিডিওতে ঠিকানা বলে দিতেছি। আমাদের এই সুন্দর জায়গাটা হচ্ছে বান্দরবান জেলার লামা উপজেলা। লামা উপজেলা আসলে আপনারা এরকম অনেক সুন্দর জায়গা দেখতে পাবেন। আমি যে জায়গায় আছি এখানের চেয়ে আরো ভালো, আরো সুন্দর জায়গা আছে। হ্যাঁ, যেমন গতকালকে আমরা একটু আমাদের বাড়ি থেকে দূর ইয়াতে গেছি, যেমন আমাদের লামাতে এখন এত পরিমাণ, এত পরিমাণ রিসোর্ট হচ্ছে, মানে সাজেকের মতো, সাজেক যেরকম ওই রকম করে করা হচ্ছে সবকিছু। এত সুন্দর ভিউ পাওয়া যায়, পাহাড়গুলো যে এত সুন্দর লাগে, এত টুরিস্ট আসে। তো আমি আপনাদের কাছে একটা ঠিকানা দিই, যারা পাহাড় বিলাস করতে আসবেন, মানে পাহাড়কে ভালোবাসেন, এই শীতের মৌসুমে যারা ঘুরতে আসবেন, শীত মানে তো ঘোরাঘুরির দিন, আনন্দ করার দিন, তো সবাই চলে আসবেন ইয়েতে, বান্দরবান থেকে আর চিটাং থেকে, ঢাকা থেকে যারা আসেন তারা সরাসরি চলে আসবেন কক্সবাজার যাওয়ার পথে চকরিয়া, চকরিয়া এসে নেমে যাবেন। তারপরে হচ্ছে আপনারা ওই যে মিরিঞ্জা ভ্যালি, মিরিঞ্জা ভ্যালি বলবেন, চাঁদের গাড়ি পাবেন চকরিয়া থেকে, মিরিঞ্জা ভ্যালিতে এসে নেমে যাবেন। তারপরে এখানে আছে সুখিয়া ভ্যালি, মিরিঞ্জা ভ্যালি, তারপরে মারাইংচা হিল, তারপরে হচ্ছে আরো অনেক রিসোর্ট আছে, আমি সবগুলোর নাম জানি না, যদিও আমার ঘরের কাছে, আমার যাওয়া হয় না। তো এই আর কি। আর এরকম ঝিরি অনেক পাবেন, যারা ঘুরতে আসে ওই যে ভ্যালিতে, সবাই ওই ঝিরিতে গিয়ে গোসল করে, কত আনন্দ করে ঝর্ণাতে গিয়ে গোসল করে। আর হচ্ছে এই পানির উৎস কি, সবাই আমাকে কোথা থেকে এই পানি আসে এইটাও অনেক কমেন্টসে রিপ্লাই করা লাগে। এই পানি হচ্ছে ঝর্ণার পানি, ঝর্ণার পানি ওইদিকে অনেক দূরে, দূরে বলতে বেশি না, ধরেন আধা ঘন্টা হাঁটলে আমরা একটা ঝর্ণার দেখা পাবো। ওই ঝর্ণা থেকে এই ঝিরির পানিটা আসে। আর বলেন ঝিরিতে তো বালি থাকে, এত পাথর কোথা থেকে আসে? ঝিরিতে আসলে পাথরও থাকে, বালি থাকে নদীতে। তো এই পানি নিতে নিতে আপনাদের কিছু কিছু প্রশ্নের উত্তর আজকে দিয়ে দিছি। সবাই কমেন্টস করেন, সবাই আসতে চান। হ্যাঁ, এখন তো শীতকাল, সবাই এসে বেড়ায় যেতে পারেন। আর লামায় ঘুরতে আসলে একেবারে কম খরচে আপনারা ঘুরে যাইতে পারবেন, অনেক জায়গা আছে। আল্লাহ, কূপে কি পানি উঠবে না? হ্যাঁ, কূপে যে পানি উঠতেছে না।
মা।